দানিউব আর সাভা নদীর সংযোগস্থলের একটি সামরিক ঘাঁটি। আর এই যে চলে এসেছি আমরা মিলিটারি মিউজিয়ামে। এই সামরিক জাদুঘরে আমার মনে হচ্ছে যেন ইতিহাস জীবন্ত হয়ে সামনে এসেছে। দুর্গের খোলা মাঠ জুড়ে রাখা আছে বিশাল কামান, পুরনো ট্যাঙ্ক, এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের যুদ্ধবিমানও। অনেক পরিবার নিয়ে আসে, বাচ্চারা এখানে দাঁড়িয়ে ছবি তোলে, যেন ইতিহাসের সাথে খেলতে খেলতে পরিচিত হচ্ছে। ভেতরে ঢুকলে দেখা যায় শত শত বছর ধরে সার্বিয়া যেসব যুদ্ধ, সামরিক অভিযান আর সংগ্রাম পার করেছে তার নিদর্শন। এখানে রয়েছে রোমান যুগের তলোয়ার, অটোমান সাম্রাজ্যের অস্ত্রশস্ত্র, প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইউনিফর্ম আর সামরিক মানচিত্র। এই জাদুঘরটিতে আসলেই কিন্তু বোঝা যায় কেন কালেমেগদান দুর্গ শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি সার্বিয়ার গৌরব, সংগ্রাম আর অতীতের ইতিহাস, এবং সাথে সাথে এটি সার্বিয়ার টিকে থাকার প্রতীক। যারা ইতিহাসপ্রেমী তাদের জন্য এই জায়গাটি কিন্তু অবশ্যই দর্শনীয়। তো ঘুরতে ঘুরতে আমার প্রচণ্ড ক্ষুধা পেয়ে গেল। তো আমি আজকে চলে আসলাম এই যে Biryani Central, North Indian food. এদের খাবার বেশ ভালো ছিল, আমার বেশ মজা লেগেছে। আমি এখানে কী কী খেলাম আপনাদের একটি ছবি দেখাই। আর মেনু দেখতে পাচ্ছেন, খাবারের দাম যে খুব বেশি তাও কিন্তু নয়। এই যে বিরিয়ানি সেন্ট্রালের চিকেন বিরিয়ানি বেশ স্বাদ ছিল। তো আমার প্রথম দিনের রাতের ভ্রমণ শেষ। চলুন দিনের বেলা পরের দিন দেখে আসি সার্বিয়ার মাঠঘাট। এবং সার্বিয়ানরা কিন্তু খেলাধুলায় বেশ আগ্রহী। তো মাঠে বিভিন্ন খেলার প্র্যাকটিস চলে। তো আমার বেশ ভালো লাগলো এখানে অনেক মানুষের উপস্থিতি দেখে। মূলত বাংলাদেশে এগুলো দেখা খুব কষ্টকর। আর এই যে এতক্ষণ তো ভালো দিক বললাম, আসুন একটু খারাপ দিকগুলো যেগুলো চোখে পড়েছে। এই যে রাস্তাঘাটে নোংরা, যেখানে সেখানে নোংরা ফেলে রাখা, এই জিনিসটা কিন্তু সেনজেনের যেই দেশগুলো আছে সেখানে চোখে পড়বে না, সেখানে বিরল। বাট সার্বিয়াতে আমার এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে রাস্তাঘাটে নোংরা পড়ে থাকে এবং এটা বেশ অস্বাস্থ্যকর। তো কেমন জানি লেগেছে। তবুও বালকান দেশ হিসেবে অন্যান্য দেশগুলোর চেয়ে রাজধানী Belgrade কিন্তু যথেষ্ট ভালো। তবে রাজধানীর